করছো ক্যান্ডি টমি? দাদার সঙ্গে ঘুরতে বেরিয়েছো বাগানে অনেকদিন পরে? হ্যাঁ, ওদিকে যাই না, ওদিকে যাও, ওইদিকে নিয়ে যাও, রাস্তার দিকে যেতে হবে না। রাস্তায় ওরা পিকনিক করছে তো, ওখানে ভয় করবে। চলো ওদিকে নিয়ে যাও না, ওই পিছন দিকে দেখে আসো, চলো
আসো আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো।
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। জল খাবি?
চলো রাস্তা দিকে চলো দেখি, রাস্তায় কিছু আছে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে আয়, দাদার সঙ্গে ঘুরতে বেরিয়েছে।
কি শালা আতাও বেরিয়ে গেছে।
তো একটা আসতে কিছু আছে নাকি?
দাঁড়াও দাঁড়াও, আমি আগে যাই দেখি আছে নাকি। আতা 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 কিন্তু চুপচুপ করে ঘুরছে।
না না,
নেই নেই নেই, আসো আস্তে আস্তে নিয়ে আসো, আস্তে। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, টকবক ঘোড়া, টকবক ঘোড়া, যাও টকবক ঘোড়া, চলে যাও রাস্তায় যাও।
করে দিয়ে দিতে হবে, কিছু করার নেই।
ছুটে যাবে ওদের কাছে, বাচ্চাদের কাছে।
কাট করে দিয়ে দেয় টাকা, কিছু করার নেই।
হ্যাঁ বাবা, কই?
একদম এমটা ওইদিকে হবে সালা।
ওই খেপটিটাকে গিয়ে পায়ে ঘুমিয়ে
ওরে বাবা,
এদিকে এদিকে এদিকে, ওদিকে থাক।
ওরা থাক,
মালটা
আসো এদিকে আসো, এদিকে আসো।
ওর যাওয়ার ইচ্ছা, ওর খুব যাওয়ার ইচ্ছা ওদের কাছে।
না টার্গেট করে আছে, এরকম করে টার্গেট করে আছে।
আস্তে আস্তে আয় শালা, শালা আয় তোরা, দেখ এ দেখ, এ বাবা, ওদের সাহসও বটে দেখো।
এগিয়ে কামড়ে দেবে।
ওরে বাবা, দেখো,
ভূতাকে দেখলে ভয় পায়।
আয় আয়
ওগুলো আবার ছুটে পুতা কিন্তু যাবে, ছুটে
তোমার মার খাইনি তো, ওই জন্য বুঝতে পারছে না।
খাবার খাইনি তো এখনো, ওর খাবার এখনো খাইনি,
চল।
খাবার তো এখনো খাইনি।
ও বাবা, চলো বাড়ি চলো, জল খেতে হবে, বাড়ি চলো। কি করেছে ওরা?
চলো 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 চলো, ঘরে চল, সোজা ঘরে।
আসছে? আচ্ছা লাঠি নিয়ে চলো, চলো চলো, আমরা লাঠি নিয়ে আসি, লাঠি নিয়ে আসি।
ক্যান্ডি দেখ, ক্যান্ডি দেখ।
এই ওই
কাঁপছে, সে কাঁপছে নাকি দেখ,
পুতা ছোট
চল চলো
এখানে পেছনে কোনো।
সে কাঁপছে মনে হয়।
চলো বাবা, রাস্তায় যাবা? চলো চলো, আমরা জল খেয়ে আসি, আবার আসবো, চলো চলো। এই ওদের জল খেয়ে আসি, চল, ওরা জল খেয়ে আসি, চল। রে বাবা, ওরা কেন আসবে আমাদের বাড়ি?
গাড়ি আছে? গাড়ি আসছে কি আর
হ্যাঁ, ও দাঁড়িয়ে
কেন আসবে?
আসছে?
না, দাঁড়িয়ে ওদিকে যাচ্ছে আবার।
গুলগুলো আছে, গুলগুলো চলে গেছে।
হ্যাঁ না, কুকুরগুলো শুয়ে আছে, গাড়ি আছে, বাইকটা
আর গাড়ি আছে নাকি? আসছে?
ভূতাকে দেখলে কুকুরগুলো ভয় পায়, একে দেখে নি ছুটে আসে।
না দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওরা তো দেখিনি একে বাইরে থেকে, যে
ব্যাপারটা কি?
একে দেখেনি তো।
কেমন একটা জন্তু ঘরে কি মাল একটা আছে, যে
আচ্ছা, খাবার খেলে বুঝতে পারবে, খাবার দিয়ে দিতে হবে।
ঘরে কি একটা জন্তুর আছে, ওটা বুঝতে না।
হ্যাঁ, খাবার দিতে হবে।
তোমার যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
এ একটা মোটা বেল কিনবি,
হ্যাঁ, একটা মোটা বেল।
কোথায় ছিঁড়ে ফিরে চোর দৌড় মেরে কামড়াবে।
পারবে না তখন।
চল চল।
একে ছেড়ে দিলে এ আমাকে মারবে, কাউকে।